খাবো না, মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না। তুই আমার টাকাগুলো নষ্ট করলি কেন? টাকা নষ্ট করলি কেন? আমি কত কষ্ট করে টাকা এখন কোন বাড়িতে কিনেছিস?
তুমি না গাড়ি কিনে আরে মা,
তুই কিনে দিলে তোমার তুই আমার কাছে বলছিস, আমার কাছে বলছিস, হ্যাঁ ইয়ে হয়ে যাবে, হয়ে যাবে।
আমি
বলিস নি কেন? হয়ে গেছে।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
Flashback.
হে হোয়াটসঅ্যাপ, তো কেমন আছো সবাই? আইপি সবাই আছো তো গাইস? আর আজকে চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকে প্র্যাঙ্ক ভিডিওটা গাইস তোমরা তো হাইলাইট দেখে নিয়েছো যে কি হয়েছে, সো আর নতুন করে কিছু আমার বলার নেই। তো চলো গাইস, গাড়ি কিনেছি, মিষ্টি কিনেছি, আজকে বাড়িতে যাব, মানে মায়ের উপরে প্র্যাঙ্ক হবে। সো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মায়ের উপর প্র্যাঙ্ক হবে যে মা, আমি মায়ের ব্যাংকের থেকে টাকা তুলে গাড়ি কিনে এসেছি, আর এই মিষ্টিটা সবাইকে খাবো গলিতে। গাইস দেখতে পাচ্ছ তো মিষ্টি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, যদি মার খায় যা খায় তোমরা আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। সো আমি জানি না, আমি মায়ের উপরে একটা খতরনাক প্র্যাঙ্ক করছি। 1 লাখ টাকা তুলেছি ব্যাংক থেকে, 1 লাখ টাকা তুলে গাড়িটা কিনেছি। সো চলো ভিডিওটা দেখো কন্টিনিউ, যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে তোমরা জানো যে কি কি লাগে, সো করে দিও। সো চলো এখন বাড়িতে যাই, মায়ের রিয়াকশনটা নিই, মারধর যদি খায় সঙ্গে থাকো, লেগে থাকো, বাস আর কিছু বলার নেই। সো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
একটু বস, আমি একটু বসি, একটু বসি।
ওর তো লাভ দিতে ভালো লাগছে।
ছোড়া আমাকে একটু ছোড়া।
আরে নাও মিষ্টি খাও, মিষ্টি খাও, আরে সবাইকে দেবো, খাও। না গুনু মিষ্টি নাও, ধরো, খাবার দেবো নাও। ওই ও গাড়ি কিনে ও বেশি আসো দেখি,
কি গাড়ি কিনেছিস? তো আমাকে দে।
দাঁড়া আগে সব দিইনি।
আমি খাওয়াচ্ছি না।
হ্যাঁ আয়,
কি ব্যাপার, গাড়ি কিনেছিস নাকি?
গাড়ি কিনে যদি বিশ্বাস করো খাও, মিষ্টিটা খাও।
হ্যাঁ, আর খাবো না, গাড়ি কিনেছি।
আমি বিশ্বাস করছি না,
গাড়ি কিনেছিস?
সব বলবো আগে দিকে মিষ্টিটা তো খাও। এদিকে আসো, আরে আসো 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 এদিকে আসো। আরে মা তুমি কি এদিকে আসো, গাড়িটা দেখো,
গাড়ি কিনেছিস, পয়সা কোথায় পেয়েছিস? গাড়ি কিনেছিস?
গাড়ি তো কিনেছি নাও, মিষ্টিটা খাও।
মিষ্টি খাচ্ছে, পয়সা নেই কিছু না, গাড়ি কিনেছিস।
আরে মিষ্টিটা খাও।
না, আমি মিষ্টি খাবো না।
ও মা, গাড়ি কিনলে এ কি
তুই পয়সা কোথায় পেয়েছিস? গাড়ি কিনেছিস?
পয়সা যেখানে ধরো মিষ্টি খাও। ও এটা তোমার।
না, আমি খাবো না, আমি খাবো না।
আরে
ও তোর ক্যামেরা বিক্রি করে।
ক্যামেরা বিক্রি করে দিয়েছিস?
কি করবো, একটা গাড়ি লাগবে তো।
ক্যামেরা বিক্রি করে গাড়ি কিনেছিস?
ক্যামেরা বিক্রি করেছি, তার মধ্যে আর একটা জিনিস করেছি, সেটা তোমার বলছি। মিষ্টিটা খাও, মিষ্টিটা খাও, খাও বলছি।
কি করেছিস? না, আমি মিষ্টি খাবো না, আগে বল।
আরে মিষ্টি খাও।
খাবো না।
আগে তোমার একটা খাওয়া
না ক্যামেরা
শোনো, আমি মিথ্যা আর বলবো না। তোমার লোন তুলেছিলাম না, লোনের ওখান থেকে আমি 1 লাখ টাকা তুলেছিলাম।
হুম বাবা,
আমি এটিএম থেকে 10 দিন ধরে 10,000 টাকা করে তুলেছিলাম, মানে একবার তো আর এটিএম থেকে ওঠে না 1 লাখ টাকা।
হুম হুম,
তো আমি 10 দিন ধরে তুলেছি, তুলে আস্তে আস্তে 10 দিন রেখে রেখে এই গাড়িটা কিনেছি। আর আরেকটা কারণে একটু ক্যামেরাটাও বিক্রি করে দিয়েছি।
তাই তুই এই মিষ্টি কিনেছিস? তাই আমার তুই মিষ্টি খাওয়াচ্ছিস এই গাড়ি কিনে?
কি
তুই আমার লোনের টাকা দিয়ে তারপর ক্যামেরা বিক্রি করে দিয়ে এই গাড়ি কিনে, গাড়ি লাগে তো তুই আমার একবার করে বলেছিস
আরে গাড়ি লাগে এখন। হ্যাঁ বলো লাগে, তুমি ছেলে গাড়ি নিয়ে এসে তুমি খুশি হবে না? দেখো কাকিমা কত খুশি,
না? আমি কোনো খুশি হইনি। তুই ক্যামেরা বিক্রি করলি কেন? আর টাকা তুলেছিস তা আমার তো বলবি, তা আমার বলবি না?
তোমার আর বলা লাগে এইসব না, তুমি বলা লাগে না, মিষ্টি না।
আমি মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না, মিষ্টি মিষ্টি খাবো না। তুই আমার টাকাগুলো নষ্ট করলি কেন? টাকা নষ্ট করলি কেন? আমি কত কষ্ট করে টাকা তুলেছি, তারপরে হচ্ছে তুই আমার ক্যামেরাটা কত কষ্ট করে লোন ফোন দিয়ে কিনেছিস, তুই বিক্রি করলি কেন?
তুমি শুনবা না শুনে মারধর করো।
আমি তোর মারবো, তোর আমি মারবো। তুই আমার কাছে তো কথা বলবি তো, কথা শুনবি তো।
আরে তুমি বুঝতে পারছো না, একটা গাড়ি লাগে এখন, বোঝো না।
গাড়ি লাগে তুই আমার বলবি তো মাঝে আমি গাড়ি কেন, তুই আমার ওই এর থেকে তুই টাকা তুলে তুই গাড়ি কিনেছিস, ক্যামেরাটা বিক্রি করে দিয়েছিস,
তুমি বলো, এটা ইউটিউব চ্যানেল চালাতে গেলে গাড়ি লাগে না?
তো গাড়ি লাগে আমার সময় হোক তারপর তো দেবো নাকি?
তা সময় এখন, এখন ট্রেন্ডিং এর সময়, এখন যদি না গাড়ি কিনি, আরে
এখন বাড়িতে কিনেছিস তুই, কিনে কিনে তারপর তুই আমার কাছে বলছিস?
আমি তুমি বুঝ
হ্যাঁ আমি বুঝবো না, তুই কিনে কিনে তুই আমার কাছে বলছিস কেন?
না, আরে তো মিষ্টি হাড়ি ফাড়ি
তাই বল। আমি মিষ্টি খাবো না, আমি কখন কবে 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 টাকা তুলেছে? ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও আজকে আমার সকালবেলা আমার বাড়ি গেছে, বলে আমি চ গাড়ি কিনবো।
হ্যাঁ
এবার গাড়িটা কেনার বলে আমি কোথা থেকে গাড়ি কিনি, বলে চ এক জায়গায় দোকানে গাড়ি দিয়ে গেছে। এবার গাড়িটা গেছি, এবার জানি ওর কাছে টাকা আছে।
হুম,
এবার তোলার পরেও আমাকে বলছে আমি হলো
তো তুই তো একবার বলবি যে কাকে আকাশ যে টাকা তুলছে,
আমি জানিও না ও টাকা তুলেছে।
ক্যামেরাটা বিক্রি করে দিল গাড়ির জন্য।
ও ও ক্যামেরা বিক্রি করে টাকা তুলেছে, তোলার পরে আমার বাড়িতে গেছে।
হুম হুম,
এবার বলছে টাকা আমি জোগাড় করেছি, তো চ গাড়ি কিনে। গাড়ি কেনার পরে আমাকে বলছে যে না, আমি হলো ক্যামেরাটা বেচে দিয়েছি, ক্যামেরাটা বেচে দিয়ে হলো আর মার ব্যাংকেতে টাকা তুলে।
আমি জিজ্ঞাসা করছি যে কোথায় যাচ্ছি, বলছে আমি যাচ্ছি এক জায়গায়।
আমি জিজ্ঞেস করে
আমার তো বলবি
না শুনে
না, তোর মা তো সব দিয়েছে, তোর বাবা এসে আমার কি বলবে?
শুনবো তো তাই।
তুই গাড়ি কিনেছিস কেন?
আরে ইউটিউব চ্যানেল চালাতে গেলে তোমরা বলো, ইউটিউব চ্যানেল চালাতে গেলে গাড়ি ফাড়ি লাগে একটা,
লাগে তো, তা আমি তো দুদিন পরে দেবো নাকি?
কিনলাম তা কি হয়েছে, দুদিন এখন লাগবে। এখন ক্যামেরা বিক্রি হয়েছে একটা কারণে।
তুই ক্যামেরাটা বিক্রি করলি কেন? একটা কারণে তোমার তো ব্যাংকের টাকা তুলে নিয়েছিস, তাও তুই কারণে কেন?
আমি জিজ্ঞাসা ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুই ক্যামেরা বিক্রি করলি না।
তুই দিন দিন বড় হচ্ছিস, যাবে না বাড়ি থেকে বেরো, বেরো, একদম যা রাস্তার বাইরে যা, যা। তোর বাড়িটা আমি ফুলের মালাটা খুলে ফেলে দেবো।
আশা করে একটা গাড়ি নিয়ে আসো। আরে আরে ছাড়ো।
ছিঁড়ে ফেলে দেবো। সর, গাড়ি কিনেছিস, আমার পয়সাতে গাড়ি কিনেছিস, গাড়ি আমি ফেলে দেবো।
আরে
সর সর, গাড়ি আমি ভেঙে ফেলবো।
তুমি এই করে হবে সবকিছু,
হ্যাঁ সব কিছু হবে। তুই কিনেছিস আমার বলবি তো?
তুমি এরকম করলে এত টাকা নষ্ট করে সব ফুল টুল সব মিষ্টি।
থাক, সব যাক, সব ফুল টুল সব মালা টুল সব ইয়ে হয়ে যাবে। বলিস নি কেন আমার?
আরে আমার ইউটিউব চ্যানেল যাবে না, গাড়ি লাগে, তুমি বুঝো একদম।
রাস্তার দিকে যা, বেরো, তুই যা বাড়ি থেকে বেরো। বলবি তো?
ক্যামেরা না, হেলমেটটা পরো।
হ্যাঁ আমি হেলমেট পরবো না, আমি পরবো না।
আরে তোমারই তো গাড়ি,
যা তুই বেরো, আমি এটা ভেঙে ফেলে দেবো কিন্তু, ভেঙে ফেলে দেবো, গাড়ি টাড়িও ফেলে দেবো।
পরো। গাড়ি গাড়ি হাত দিও না, গাড়ি অনেক কষ্ট করে, বিশ্বাস করো তুমি তুমি হেলমেটটা পরো।
সব গাড়ি ফেলে দেবো। তুই গাড়ি কিনে নিয়ে আসে তাই আমাকে দেখাচ্ছে।
আচ্ছা আমি দিচ্ছি,
আর আমি তোর
আমি
কি এই করেছে ও আকাশ?
আমি জানতাম না ও কিনেছে। ও আমি জানি ও জানে সব।
আমার সাথে যা বেরো, তুই বেরো, বাড়ির বাইরে যা, তুই যা বেরো।
তুই বসো বসো। আরে বসো এখানে, তোমার গাড়ি ফার্স্ট গাড়ি কিনে তোমারে চড়াবো
আমি চড়বো না তোর গাড়িতে, যা তুই যা।
কারণটা শুনলে তো আরো মাথা গরম হয়ে যাবে, ও কেন কিনেছে।
তুই যদি আমার বলে যদি গাড়ি কিনতিস, তোর বাবা আমি গিয়ে কিনে দিতাম, তোর দিতাম না? আমি তো বলেছি কিনে দেবো, তুই কোন জিনিসটা আমার কাছে বলছিস?
দিদা, কিন্তু আমার তো এখন লাগবে, আমার এখনই লাগবে। এখন ইউটিউব চ্যানেলটা ট্রেন্ডিং, আমার চ্যানেল এখন ট্রেন্ডিং এ চলছে, তুমি তো জানো।
তা আমার তো বলবি যে
এখন যদি একটা গাড়ি না হয় তাহলে চ্যানেলটা ডাউন হয়ে যাবে।
এখন আমার লোনটা শোধের মধ্যে তো আমাদের ক্যামেরাটা বিক্রি করে দিয়েছিস।
আমি এটা কারণে বিক্রি করেছি ওটা বলা যাবে না।
মাথায় কোনো বুদ্ধি নেই,
মারলে হবে না।
বেরো বাড়ি থেকে, বেরো বেরো বেরো, তোর বাবা একটু থাকবে, যা যা বাড়ি থাক, যা যা, গাড়ি কিনেছিস গাড়ি নিয়ে রাস্তায় থাক, যা বেরো, যা বেরো, বেরো বেরো।
আমি এই করে আমি একটা গাড়ি নিয়ে রাস্তা করে দেবো
গাড়ি
না। তুমি আরে তো আমি কোথায় যাবো বাড়ি ছাড়া?
একদম গাড়ি
তুমি কি না না
তুই রাস্তায় গিয়ে থাক, যা ছাড়ো, যা, আর একটু ঢুকতে দেবো না তোরে।
গাড়ি কোথায় রাস্তায় থাকবো গাড়ি কিনে?
যা, যা রাস্তায় যা, রাস্তায় যা।
এতটা কষ্ট করে গাড়িটা কিনে নিয়ে আসলাম।
তা তুই আমার বলিস নি কেন কেনার সময়?
আমি তো বললাম কি একই তো, তুমি তো বারণ করতাম না, এখন মারলে হবে। 1 লাখ টাকা তো ব্যাপার, 1 লাখ টাকা কি এমন? তোমার 1 লাখ টাকা তোমার ছেলে থেকে টাকা আগে হয়ে গেল। তোমার ছেলে যখন ইউটিউব চ্যানেলে দাঁড়াবে তোমার এরকম গাড়ি কিনে দিতে পারবে। তা নয়, এখন ট্রেন্ডিং চলছে চ্যানেল, তুমি জানো তো। এখন যদি না লাগে
ওর মিষ্টি খাওয়াচ্ছে।
আরে আসো, রাগ করো না, আসো তো। আর তোমার চড়াবো প্রথম গাড়ি, এদিকে আসো, এত কষ্ট করে আসো। আরে চলো গাড়িতে বসো,
না, আমি গাড়ি
আরে আসো। মিষ্টি মিষ্টি এত টাকার ফুল মিষ্টি আর সব ভেঙে ফেলেছে। কি অবস্থা! এত একটা গাড়ি কিনলাম, আমি ভাবলাম যে মা একটু খুশি হবে যে ছেলে আমার গাড়ি কিনে এসছে।
আমি মিষ্টি খাই নাকি? আরে আরে তুই বুঝতে পারছো না, তুমি আরে তোমার ছেলে স্বপ্ন পূরণ করে নিয়ে এসে মিষ্টি খাবে না?
No, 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 no.
আরে গাড়ি চলো।
না তুই যা, আমার গাড়ি না, আমার গাড়ি,
আরে গাড়ি তোমার গাড়ি, তোমার ছেলে কিনেছে, তুমি বসো। আরে হেলমেটটা পরো, দেখি কেমন লাগে পরো।
আমি ভেঙে ফেলে দেবো কিন্তু। সর।
আরে তুমি, আমি পড়ছি, তুমি বসো, আমি পড়ছি, বসো বসো।
না তুই সর, না আমি পারবো না, তুই যা, সর, সর।
আরে বসো তো, গাড়িটা বসো।
না না না,
মানে না চালালে হয়
বেরো বেরো
না, বসো।
বেরো, তুই তুই এদিকে যা, বেরো।
আরে বসো, তুমি বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো। কারে বসাবো প্রথমে আমি?
তুই যা।
বসো বসো। তোমরা বলো আমি কি খারাপ কাজ কিছু করেছি?
গাড়ি কিনে না আমার লাস্টে দেখা।
গাড়ি কিনেছি একটা মেয়ের জন্য, সেই মেয়েটা যাওয়া আসা নিয়ে আসা সমস্যা হচ্ছে বলে আমি একটা গাড়ি কিনেছি, তা কি খারাপ হয়েছে? মা দেখো চিন্তা করছে, রাগ করছে।
বেরো এখান থেকে, বেরো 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 এখান থেকে, আমার বাড়ি।
আমি জল নিয়ে তো মাথায় দিই ওঠো।
আমার মাথায় জল দিতে হবে, তুই সর সর, যা।
আরে ওটো,
না সর। ও মিষ্টি কিনে না মা, না মিষ্টি খাও।
আমি মিষ্টি খাওয়াটা খাওয়াতে পারতাম। ও যে আমি খারাপ কাজ করেছি একটা ইউটিউব চ্যানেলের জন্য, একটা মেয়ের জন্য আমি গাড়ি কিনেছি, কি খারাপ কাজ করেছি? শোনো বৌদি কি বলছি, এই ভালো ড্রেস ফ্রেস পরেছি সব নষ্ট করে
যা এখান থেকে যা, রাগাবি না, তুই যা।
কি ওই জামাই কি দিয়েছি বল?
দিল।
মাঞ্জা দিয়েছি।
মানে আমাকে
হ্যাঁ, মাঞ্জা।
ওইসব দিয়ে মেরো না, ওইসব দিয়ে মেরো।
শালা মারছে।
তোর খুব সাহস হয়ে গেছে, তোর খুব সাহস হয়ে গেছে।
আরে আর মেরো না, অত মারলে না কি করে হবে? এত মার জীবনে খাইনি কোনোদিন।
যা বেরো, যা বেরো, ওই যা বাড়ি যা, ওদের বাড়ি যা, বেরো বেরো।
আরে জল খাও, ধরো তো
না জল খাবো না, জল ফেলে দেবো,
একবার দুবার মারো তো ঠিক আছে।
যা বেরো, যা বেরো।
সবকিছু তো রাখতে হবে। জল খাও, গাড়ি ঢুকতে দিচ্ছে না,
না আমি খাবো না, তুই খা।
তুই বকিস না, তুই যত বকছিস তত।
আবার ঢুকতে যাচ্ছে না, গাড়ি ফাড়ি ফুল সব ছিঁড়ে ফেলেছে।
আরে তুই যা না, তুই মার সামনে যত বলবি তত আরো মাথা গরম করবে, তুই চুপ করে যা।
বেরো এখান থেকে, বেরো।
আমি কি কোথায় যাবো এখন?
এই
তোমার জীবনে খাইনি এই বাইক।
তুই এখন যদি অন্যায় কাজ করিস, এখন কেন অন্যায় কাজ করিস?
আরে শোনো, এদিকে আসো।
কাকি বসো, কাকি বসো।
আরে শোনো, গাড়িটা তুমি আগে চড়ো, তারপর তোমার বৌমারে চড়াবো।
না আমি বসবো না। আমার
আমার আরে চড়াবো আগে, তুমি বলো আগে মারে চড়াবো শুনেছি।
যা জেনে কিনেছিস তার চড়া। যা বেরো, বেরো এখান থেকে, বেরো বেরো বেরো, আগে বেরো।
আরে তুমি বসো তো, বসো, আরে বসো, ঘুরে ঘুরে চলে
ওই সিধা রাস্তা দেখা যাচ্ছে, বেরো। না না আমি বসবো না, তুই যা, তুই যা, বেরো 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 এখান থেকে বেরো।
যখন কি আমি গাড়ি টাড়ি নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবো সেটা
দেখ তুই আমার পিছন পিছন আছে, ঘুরিস না, আমার পিছন পিছন ঘুরিস না, যা। আমার মাথা গরম।
আমি এই জিনিসটা নিয়ে এসেছি, তার রাখার তো ব্যবস্থা করে দেবো।
কোথায় রাখবি? ঘরের মধ্যে রাখ, রেখে তোরা ওই উঠোনে শেষ হ, রাস্তায় শেষ হ, যা রাস্তায় শেষ হ। ঘরের মধ্যে বাইকটা তো কবে হবে দালান?
কেন দালান হচ্ছে পিছনে, হবে না রাখা হবে না?
কবে?
এত কষ্ট করে গাড়িটা নিয়ে এসেছি দুজন মিলে, আমি ভাবলাম তুমি
তোর কি মাথায় কোনো বুদ্ধি নেই? তোর মাথায় কোনো বুদ্ধি নেই?
কিসের বুদ্ধি, তুমি একটা চ্যানেল চালাতে গেলে একটা গাড়ি লাগে, একটা বাড়ি লাগে।
হ্যাঁ তো তোর বাবার বল গাড়ি বাড়ি সব কিছু কিনে দিতে বল।
চুল ধরবে না, ওর জন্য চুল ধরবে না মোটো, ও চুল ধরবে না।
তুমি বসো তো গাড়ি,
তুই গিয়ে বস, বসে চালা।
আরে তুমি আগে বসো না, গাড়ি চালাবো কি করে?
না তুই সর সর, আমি চালাবো, চল।
সাবস্ক্রাইবাররা কি বলছে? গাইস ঠিক করেছি না ভুল করেছি তোমরা কমেন্ট করো তো। মা মারছে বিশাল, জানি না।
তুলিস না, ভালো লাগছে না আমার, যা।
একটা চ্যানেল চালাতে গেলে সব কিছুই লাগে, একটা গাড়ি লাগে, একটা বাড়ি লাগে, আরো যা যা লাগে তোমরা জানোই তো, আর কিছু বললাম না।
সব লাগে, সব লাগে, তোর বাবার বল।
বউ লাগে বল।
চলো না,
না আমি যাবো না, সর। তুই ভালো কাজ করছিস, সর। আয়, হ্যাঁ দিতাম তো।
ক্যামেরাটা আমি এটাও দিতা, তা না বলার আর বলা একই হলো।
হ্যাঁ তা আমার বলে নিতে কি হয়েছিল? তুই নিয়ে তুই তোর ভালো বুদ্ধি,
ঠিক আছে তুমি চলো গাড়িতে বসো, গাড়ি চুরি
ও কাকি মেরো না, মেরো না, মেরো না কাকি, মেরো না।
ভালো বুদ্ধি, যা বেরো, বেরো,
এত মাত্র এত মার 22 বছর আমি একদিনও খাইনি।
যা তুই এখন যা,
বাদ দাও কাকি, রাগারাগি করো না। কোথায় যাবে তা, কোথায় যাবে তা, কোথায়?
বিশ্বাস করতে
ওই রাস্তায় যা, যা, না বাড়ি নেই, যা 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 যা
রাস্তায় মানে তা ছেলের বাড়ির ছেলে বাড়িতে থাকবে নাকি রাস্তায় যাবে?
বাবা, আমার বাবার নাম্বারটা আমি ফোন কর।
যা, বেরো, বেরো, গাড়ি নিয়ে বেরো, বেরো, গাড়ি নিয়ে বেরো, বেরো, গাড়ি ভেঙে ওদিক যা, যা বেরো।
বাবা আরে গাড়ি অনেক কষ্ট করে কেনা, অনেক কষ্ট করে কেনা। বসো বসো, লাগে তো। আর গাড়িটা কিনলাম একবারে,
আমার তো এখন এই মুহূর্তে তো সমস্যা তো নেই, আছে।
ছিল তুমি লোন তুলেছো, দিয়ে দিলাম।
আমি লোন তুলেছে, তুমি দিয়ে দিয়েছো, তোমার ক্যামেরাটাও বিক্রি করে দিয়েছো।
না কাকি মিথ্যা কথা বলছে ও। ওই মেয়েটা হলে একদিন ভাত খায়নি এই গাড়ির জন্য, মিথ্যা কথা বলছে।
তাহলে যা বেরো,
এই আমি এমনি
বেরো।
ও কাকি
মার,
এ সত্যি কথাই আমি বলেছি,
আকাশ, আকাশ মার কিন্তু, যা যা আকাশ, ছাড় ছাড়।
আরে মেরো না, মেরো না কাকি, মেরো না, মেরো না,
ওদের মারলে হবে, তুই
ওরা কেন বলছে? ওরা তো সব জানে, তা আমার কেন বলিনি?
ওরা কোথায় জানে, অমিত জানে শুধু।
বাদ দাও, বাদ দাও।
আমি তো জানি। ছাড়
ও কাকি বাদ দাও।
আমি জানি না কাকি।
এ বাবু, ছাড় ছাড়।
না না মেরো না, আর মেরে কি হবে?
ছেলের গায়ে হাত দেবা কেন?
অমিত মার খাবে আমার কাছে, ওই লোকের ছেলেও না ও।
না,
আরে ঝামেলা করো না, কিনে ফেলেছে কি হবে
যা বেরো,
বাড়ি ঢুকতে দেবো না, আমি যাবো কোথায়?
এখন?
আমি বাড়ি ঢুকতে দেবো না, যা।
তা কিনে ফেলেছে এখন আর কি হবে?
ছেলের গায়ে ভাত খায়নি ওর জন্য ও গাড়ি কিনেছে।
তোমার কি বলে অমিত বলেছে?
ও আমি তো বলি,
তা সত্যি, এত সত্যি তাই, তা কি হবে?
আমি তো হ্যাঁ কি হবে?
একটা গাড়ি নাই কিনেছে, আমাদের বাড়িরও কাজ হবে, তোমার কাজ হবে।
যা তুই চলে যা, গাড়ি নিয়ে চলে যা, গাড়ি নিয়ে চলে যা, রাস্তায় যা,
আজকে দেবা না, কালকে দেবা না তোমার ছেলে।
ভগবানকে ডাকো, এমন একটা দিন আমি তোমার চার চাকায় করে চড়াবো, এইটুকু ভরসা রেখো, ভরসা রেখো, ভগবান যদি
তুই যা, যা।
যাবে না কোথায়? তা যাবে যাবে তো করছে, যাবে কোথায়?
থাকে। আর কি আমি গাড়ি ফাড়ি নেই রাস্তায় থাকবো নাকি? আমি বুঝাতো আর
রাস্তায় থাক,
কি বলবো?
ভালো লাগছে না।
আর অমিত দাও কি শয়তান আছে নাকি? ওই মেয়েটা একদিন ভাত খাইনি বলে দিয়েছে যাও আবার।
তো সত্যি কথা বলার কি দরকার ছিল?
হ্যাঁ কি করো কাকিমা কষ্ট পাচ্ছে তো, বৌমার কথা তো জানাবি না তুই,
সে যখন জানছে, ও মা আর ঢুকতে দাও তো, এরম করছো কেন তুমি?
গাড়ি এনে কোথায় রাখবি?
এইখানে আমরা যে বারান্দার খাটটা বের করে এখানে গাড়িটা রাখি,
হ্যাঁ,
আমাদের ঘরে থাকবে। গরম করো না, ঢুকতে দাও, আমি কোথায় যাবো গাড়িটা নিয়ে?
গাড়ি নিয়ে রাস্তার মধ্যে রাখ, রাস্তার মধ্যে
তুই গাড়ি তুলতে দিবি ওই ঘরে ঢেকি
তো বাড়ির ছেলে, দাও গাড়ি তুলে দাও, গাড়ি ফাড়ি তুলে দাও, বাদ দাও, বসো।
ওই ঘরে তুলি দিবি।
মেরেছে, অনেক মেরেছে বুঝলাম।
আসো এদিকে আসো, আচ্ছা এদিকে আসো।
দিন দিন বড় হচ্ছিস তোর, মানে দিন দিন খুব সাহসটা বেড়ে
তোর শ্বশুরকে গিফট করে দে।
তাহলে ওই
ও কাকি বাদ দাও, কিনে
যাচ্ছে।
মেয়ে দিয়ে দেবো গাড়ি,
ফেলেছে।
হ্যাঁ দে দে, আমার 1 লাখ টাকা, 1 লাখ
দিয়ে দেবো, আমার 1 লাখ টাকা নষ্ট হবে না তো?
মেরো না কাকি, ওই মেয়েরা মেরো না কাকি।
টাকা, আমার 1 লাখ টাকা।
সব দিকে দিকে মাছ
সর সর সর, যা বেরো বেরো, তুই আমার ভালো কাজ করেছিস, না তুই আমার ইয়ে করিস না, কেন তো টাকা দেবে না?
আচ্ছা শুনবা তো তুমি, মাথা ঠান্ডা করো। এটিএম কার্ড চুরি তুলেছি,
এটিএম কার্ড কখন তুই চুরি করে নিয়ে গেছিস, কবে কবে তুলেছিস?
এটিএম কার্ড চুরি করা লাগে, ওখানে রয়েছে নিয়ে চলে এসেছি আমি তো।
তা তুই তো আমার কাছে একবার শুন, তুই কি বলো, তুই কি বলো, তুই কি বলো?
কি মেরো না, মেরো না, মেরো না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, তুমি মাথা
হ্যাঁ
বলো কথা বলো,
ঠান্ডা করো, মাথা
যা বেরো,
জল দাও, জল দাও।
ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, শোনো, মাথা ঠান্ডা করো
আমার মাথা ঠান্ডা করতে না, যা তুই যা, তুই যা, আমার মাথা হেভি গরম, যা যা
আকাশ
বাবা, মাথা ঠান্ডা করো।
রাজু যা, আমার ভালো লাগছে না কিন্তু, ভালো লাগছে না, সর সর
আকাশ।
আচ্ছা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, গাড়িটা আমি কিনিনি, সত্যি কথা আমি কিনিনি গাড়িটা।
সর সর সর। কি বল? হ্যাঁ তা কি করেছিস?
আমি তুমি বিশ্বাস করো আমি কিনেছি তোমার টাকা নষ্ট করে?
তুই তো তাই বললি আমার, আমি কেন বিশ্বাস করবো? আমি কি না না না, আমার ওঠার দরকার নেই, তুই সর, তুই সর, তুই সর, তুই সর সর, আমার ভালো লাগছে না, সর, আমার ভালো লাগছে না রাজু, সর।
আর তুমি ওঠো, আমি এবার সিরিয়াস কথা বলি, ওঠো একটুখানি, ওঠো একটুখানি, আরে ওঠো না, আর আমার বিশ্বাস করো, আর বিশ্বাস করো, ওঠো একটুখানি, ওঠো ওঠো, আর তুমি ওঠো না, আমার একটুখানি ওঠো, ভালো লাগছে না, ওঠো একটুখানি, কষ্ট করো একটুখানি, ওঠো একটু, গাড়িতে উঠতে হবে না, তুমি বসো,
কি করবো উঠে? আমি গাড়ি তুলবো না। কি বল
মাথা ঠান্ডা করো।
বল, তাহলে কার গাড়ি?
আমি এই গাড়িটা কিনিনি, সত্যি কথা শুনো, একজনের গাড়ি আমি নিয়ে এসেছি একটা কারণের জন্য।
হ্যাঁ হুম হুম।
তো আমি জানি না যে তুমি সত্যতা বিশ্বাস করছো তোমার ব্যাংকে থেকে টাকা তুলে কিনেছি বা কি, তুমি এর বিশ্বাস করছো আমি জানি না।
আমি তো তোর কোনদিন কোনদিন বিশ্বাস করি না, তুই আজকে আমার বললি তোমার ইয়ে আমি চুরি করে নিয়ে হাতে কিনেছি,
হ্যাঁ তা তুমি না দাদাই করে আমার মারধর করছো এতটা, ঠিক করেছো?
তুই বললি কেন?
ঠিক আছে, এটা আমি সত্যতা শোনো, আমি গাড়িটা কিনিনি, তোমার টাকা তোমার জায়গায় আছে, ক্যামেরা ক্যামেরার জায়গায় আছে, ঠিক আছে।
বললি কেন তুই?
আমি জাস্ট একটা ভিডিও শুট করার জন্য এটা কিনেছি, মানে কিনেছি বলতে নিয়ে এসেছি 2 মিনিটের জন্য, 10-15 মিনিটের জন্য, তারপরে যার গাড়িটা দিয়ে আসবো। আমি সত্যতা কিনিনি মা, তুমি বিশ্বাস করো, আমি এত মারধর করলা তো তাও বলছি আমি কিনিনি, এই বিশ্বকর্মা বলছি গাড়ি আমার না।
হ্যাঁ
সো কি বলবো, তোমরা বিশ্বাস করো যে আমি গাড়ি কিনেছি?
তুই তো বলেছিস তাই তো সব বিশ্বাস করলো।
সত্যি তুমি ভেবেছো?
হ্যাঁ
কই আর কই পিসি টিসি কই?
ও ভিডিও করে বলে তাই।
ও কি বলো কাকি, ও কি মনে হচ্ছে আমি কিনেছি গাড়ি? আমি সত্যি কথা শোনো, এখানে আমি শোনো শোনো, মাথা ঠান্ডা করো, কি লেগেছে?
এখানে নখর ফুটে লেগে
আচ্ছা এইখানটাতে ভিডিও চলছে, ব্লগের ভিডিওর মধ্যে প্র্যাঙ্কটা চলে যাচ্ছে, তোমার কেউ বুঝিনি, কেউ জানে কিনা জানি না, ব্লগ চলছে মধ্যে প্র্যাঙ্ক চলছে। আজকে এদিকে আসতে হবে
আর কোথায় যাবো?
মাথা ওই দেখো, ওই
ওই ক্যামেরাম্যান বেরিয়ে গেছে।
হাই করে দাও একটু।
তোরা পিটাবো, দাঁড়া, তুই বাড়ি আয়। তোকে দেবো। আমি সামনে কতটা মারলাম।
কি বলবো, এই যে এখানে তুমি এখানে রেকর্ডিং চলছে। গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
তো গাইস দেখো কি করেছে, দেখো।
আর মা বিশাল মেরেছে আজকে, বিশ্বাস করো গাইস, এরকম মার আমি 22 বছরের মধ্যে কোনোদিন খাইনি, কোনোদিন খাইনি। সত্যি কথা হয়েছে গাড়ি কিনেছে।
হ্যাঁ না, আমি তো প্রথমে তাই ভাবলাম, তুই তো আমার বলবি ক্যামেরা ফ্যামেরা সব বিক্রি করে দিই, তাহলে এটা বললাম আমি মিষ্টিটাও ফেলি না, গাড়িটাও তো কিছু করি না, তোর কতগুলো মারলাম আমি।
সবাই সবাই একটু দেখো আমার দিকে, ওই যে আমার ক্যামেরা চলছে, ওই যে ক্যামেরা। রাগ করো না, আমি কোনোদিনও করতে পারি না তোমার না জেনে। সো গাইস আমি জানি না যে কি হয়েছে ভিডিওটা, আমি বললাম যে তোমরা পাশে থাকলে সবকিছু হবে, সবকিছু করতে পারি।
সর সর, আমার ভালো লাগছে।
তো আজকে আমি ও মা রাগ করো না, এখানে কিছু বলো, সবাই দেখছে।
কি বলবো আমি?
গাইস মা বিশাল রেগে গেছে, বিশ্বাস করো।
সর, আমার ভালো লাগছে।
তো তোর কমেন্ট করে মাকে ঠান্ডা করে দাও, ঠিক আছে? আর গাইস আসছি নেক্সট প্র্যাঙ্কে। প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, একটু কমেন্ট করতে বলো।
ওটারও পিটাবো, ওটারও পিটাবো, আয়।